আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সাত ষাটগম্বুজ মসজিদ চত্বরটা। অর্থাৎ এই মসজিদ চত্বরটা, মসজিদ অনেক সুন্দর, আর তার চারপাশের এই সবুজ চত্বরটাও বেশ সুন্দর বা চমৎকার। আসলে এখানে না আসলেই বুঝতে পারবেন না যে কতটা সবুজ, কতটা সুন্দর, চমৎকার এই দৃশ্যগুলো। তো আজকে আমি আপনাদেরকে আমি সেই দৃশ্যগুলোই মূলত দেখানোর চেষ্টা করব। তো আমরা ষাটগম্বুজ মসজিদের পূর্ব পাশের গেট দিয়ে দিয়ে ঠিক ঢুকলাম, অর্থাৎ পূর্ব দিকে। দেখেন এখানে গাছগুলো সুন্দর করে সাইজ করে ছাটা আছে। সামনে দেখতে পাচ্ছি সুন্দর একটা গেট, এবং এই গেটটা গাছ, অর্থাৎ এই ফুল গাছ দিয়ে করাই। এই যে ফুলের বাগান, গোলাপ ফুল ফুটেছে, এই যে সুন্দর একটা গোলাপ। আর বাটটা এই যে যে সবুজ মাঠ, এখানে মনে হয় যে শুয়ে থাকি। আমি এখানে দেখেছি কিছু দূরের থেকে যারা আসছে বাইকে করে, দেখছি ওই পাশে মসজিদের সামনে তারা শুয়ে আছে। এতটাই সুন্দর বর্তমান এই সবুজ, খুবই চমৎকার আর কি এই জায়গাটা। এখন এই সবুজগুলো দেখলেই মনে হয় এখানে শুয়ে বসে থাকি। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন এখানে। সামনে হচ্ছে জাদুঘর। আপনাদেরকে জাদুঘর নিয়ে একটা ভিডিও আমি দেখাবো, ষাট গম্বুজ জাদুঘর। এটা হচ্ছে ষাট গম্বুজ জাদুঘর কমপ্লেক্স। আমি এর পরবর্তীতে আপনাদের এই নিয়ে একটা ষাট গম্বুজ জাদুঘর নিয়ে একটা আমি ভিডিও করব। আসলে চমৎকার এখানে এই দৃশ্যগুলো। সামনে ওই পাশে আছে আপনাদের শিশুদের জন্য খেলাধুলারও ব্যবস্থা আছে। যে ওই পাশটা অনেক বেশ বড় এলাকাটা, এরিয়াটা। আর আজকে যেহেতু শুক্রবার, তো প্রচুর লোকজন আসছে এখানে। অর্থাৎ আমি যখন ভিডিওটা করছিলাম সেদিনটা ছিল শুক্রবার সকালে, তো লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে, অনেক লোকজনই এখানে আসছে। এটা হচ্ছে জাদুঘর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।